প্রথম আসামিও বাইরে গেল আকবর, তাইলে কার বিচার?
ছেলেকে হারিয়ে যে অনেক অঝোরে কাঁদতেছেন, এই লজ্জা শুধু উনি ব্যর্থ, উনি শুধু উনি ব্যর্থ না, আমরা ব্যর্থ, এ জাতি ব্যর্থ।
হাইকোর্টের আদেশে উনি জামিনপ্রাপ্ত হয়েছেন।
প্রথম আসামিও বাইরে গেল আকবর, তাইলে কার বিচার? আমি তো আর বিচার পাবো না, বরং আমি এখন নিরাপত্তায় ভুগতেছি। আমার শুনিয়া আমার মনে হচ্ছে আমি নিজে এখন মারা যাই। আমার এমন হচ্ছে, আমার মনে হচ্ছে যে আমি আল্লাহ মাটিটা পার করতো আর আমার মাটির তল করতো, কারণ এই শব্দটা আমার শোনার মতো কোনো সময়ও আমি অপেক্ষায় ছিলাম না। আমি অপেক্ষায় ছিলাম এই খুনিরার ফাঁসির রায় হবে, আমি এই অপেক্ষায় ছিলাম। কিন্তু আজকে যখন আমি শুনছি, আপনারা আমারে দেখিয়া বুঝতা পারবা আমার মনের মধ্যে আমার কীরকম অশান্তি সৃষ্টি হচ্ছে আর আমি কীরকম হতাশ হচ্ছি। যেই দিন আমার রায়হান মারা যায়, যেই রকম আমার মনের মধ্যে একটা আতঙ্ক ছিল, সেই আতঙ্কটা এখন আমার মনের মধ্যে আসছে। এখন আপনারা কইন আমারে কে সান্ত্বনা দিব, আর আপনারা কইন আমি কিভাবে ধৈর্য ধরতাম? আমার মনের কষ্টটা এক আল্লাহ ছাড়া আপনারা কেউ বুঝতে পাররা না, আর কেউ বুঝবাও না। শুধু একটা মা একটা মার কথা বুঝতে পারবো, আর কেউ বুঝতে পারতো না।
এই যে রায়হান ভাই যে হত্যা বিষয়টা নিয়ে, এই রায়টা নিয়ে আমরা সবাই হতাশ। আমরা এটা কোনো সময় আশা করছি না এইরকম। এই যে আসামিটাই বর্তমানে আজকে জামিন পেইল, এই আসামি আমরা দেখছি যে অতীতে কিছুদিন আগে অনেক রকম ডেভিল আমাদের দেশ থেকে পালিয়ে গেছে। যদি এই রায়হান ভাই হত্যার এই যদি আসামি আকবর, I definitely আকবর, সে যদি এই দেশ থেকে এই মুহূর্তে পালিয়ে যায়, তাহলে এ দায়ভার কে নিব? এই দায়ভারটা কে নিব? আজকে এই যে আন্টি যে এই যে ওনার ছেলেকে হারিয়ে যে অনেক অঝোরে কাঁদতেছেন, এই লজ্জা শুধু উনি ব্যর্থ, উনি শুধু উনি ব্যর্থ না, আমরা ব্যর্থ, এ জাতি ব্যর্থ। ওনাকে সুষ্ঠু বিচার দিতে পারি নাই, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক বিষয়টা। আমি ধিক্কার জানাই। এই যে আমি দেখলাম যখন এই রায়টা হলো, জামিন হইল, এই আকবর যদি দেশ থেকে এই মুহূর্তে পালিয়ে যায়, সে যেতেই পারে। যদি সে পালিয়ে যায়, এ দায়ভারটা কে নিবে? তাইলে কি দেশের মধ্যে সুষ্ঠু বিচার হলো? আইন ব্যবস্থা সঠিক যদি না হয়, তাইলে তো এদেশের ভারসাম্য তো ঠিক থাকবে না। আমরা ডেফিনেটলি হত্যার বদলে আমরা ফাঁসি চাই, যেটা বাংলাদেশ সংবিধানে বলা আছে যে হত্যার বদলে ফাঁসি। এটা আমরা আশা করি যে বিচার ব্যবস্থাকে এটা পুনরায় বিবেচনা করার জন্য।
এটা হলো 2020 সনের 10/10/2020 সনে এই মামলার ঘটনা। এর পরবর্তীতে তো দীর্ঘদিন তদন্ত হয়েছে, তদন্ত হয়ে এই কোর্টে এসেছে 2022 সনে এটা বিচারের জন্য আসে আর কি। তো বিচারের জন্য আসার পরে এই পর্যন্ত সাক্ষী হয়েছে 63 জনের মতো। সাক্ষী হওয়ার পরে আসামি পরীক্ষা, আসামিরাও রিকল সাক্ষী করেছে।
এবং ওনারা সাফাই সাক্ষীও দিয়েছেন। এতে করে মোটামুটি সময় অনেকটাই ক্ষেপণ হয়েছে। হ্যাঁ, প্রধান আসামি আকবর হোসেন ভূঁইয়া গতকালকে 10 তারিখে উনি জামিন পেয়েছেন, জামিনে মুক্তি পেয়েছেন। মহামান্য হাইকোর্টের আদেশে উনি জামিনপ্রাপ্ত হয়েছেন।
আর আইনের আওতায় ধরিয়ে আনা হোক এবং ওদের রায়টা খুব তাড়াতাড়ি হোক, খুব তাড়াতাড়ি রায়টা হোক এবং আমি বিচারটা যেন নিশ্চিত দেখতে পাই। অন্তত আমি মা হিসাবে এই শান্তিটা আমাকে দেওয়া হোক, এটাই আমি সরকারের কাছে অনুরোধ।